চাল চুরি, গম চুরি, আটা চুরি, ধান চুরি, আপনাদের রেশন চুরি কোথাও ভূভারতে হয় না। নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে দেশের 82 কোটি লোককে বছরে 2 লক্ষ কোটি টাকা ভারত সরকারের গ্রহণ দিয়ে তিনি এই কাজ করেছেন। আমাদের বাংলাতে 6.5 কোটি মানুষ আপনারা প্রধানমন্ত্রীর দেওয়া অন্ন সুরক্ষা পান। দেখবেন অন্য রাজ্যে গম দেওয়া হয়, এখানে আটা দেওয়া হয়। তার কারণ হচ্ছে আটার যে মিলগুলো আছে তার সঙ্গে এদের দু নম্বরই আতাত আছে। এফসিআইর ভালো গমগুলো খোলা বাজারে চলে যায়, আর ওই পচা আটাগুলো প্যাকেটে ঢুকিয়ে আপনাদের কাছে পাঠানো হয়। ভালো এফসিআইর চাল, মিলের চাল, সেই চাল চলে যায় খোলা বাজারে, 32-33 টাকা কেজিতে বিক্রি হয়। আর মোদিজির দেওয়া বিনা পয়সার ভালো চালগুলো বাইরে চলে যায়। কাঁকর দেওয়া, পোকা দেওয়া চালগুলো রেশন দোকানে আপনাদের কাছে পাঠানো হয়। এ তো আমার অভিযোগ নয়। বাকিবুর রহমান ধরা পড়ার পরে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তার আঁতাত, এটা কেউ করে এই নিকৃষ্ট কাজ? আনাজ, গম, আটা, চালে মানুষকে ঠকায়, এ কাজ কেউ করে না। উপরওয়ালা আছে, উপর থেকে একজন দেখছে, যারা এই কাজগুলো করেছে তাদের উপরওয়ালাই ধ্বংস করে দেবে। যেমন দেখলেন না গত বছর মা কালীকে গালাগালি, এবছর মহুয়া মৈত্র চিৎপটাং। দেখলেন না আপনারা মা কালীকে গালি দেওয়ার ফল?